পাঠকরা চেনে। কারণ আমরা সৃজনশীলটাকে সারা বিশ্বে তুলে ধরতে চাই বইয়ের মাধ্যমে। আপনি ঢাকা বই, আগে বাংলা একাডেমিতে স্টল ছিল 8-8, সিঙ্গেল স্টল, 16-8, 2 ইউনিট, তারপর অনেক পরে 3 ইউনিট হলো, সেটাও খুব একটা প্রকাশকরা নিত না। 2009 সালে বাংলা একাডেমির সংস্কারের অজুহাতে তারা 2 ফুট কমিয়ে দেয়, করে দেয় 6 ফিট। তখন কিন্তু এই এলিট শ্রেণীর প্রকাশকরাই, এখন যারা নিজেদের এলিট ভাবে, বিশাল কিছু ভাবে, সেই প্রকাশকরা কিন্তু 3, 6, 18 ফিট স্টল নিয়ে তারা সন্তুষ্ট ছিল।
আপনারা A unit, B unit, C unit, D unit, তারপর ই ইউনিট, এইভাবে ক্যাটাগরি থাকবে। এক লাইনে যখন হেঁটে যাবে, ছোটদের দেখতে পাবে, বড়দেরও দেখতে পাবে। বড়দের যারা ভালো বই বের করবে, ছোটও কিন্তু অনেক ভালো ভালো বই বের করে। আমি আগে মেলা করতাম না, আমি দেখলাম, আমি একটা অভিধান বের করেছি। আমার অভিধান বের করতে আমার 20 থেকে 22 বছর সময় লেগেছে। আমার অভিধানটা 350 ফর্মা, আপনাদের ওই ফর্মা যদি আমি ধরি, ওইটা হবে 2000 ফর্মা। তো এই একটা বই বলে আপনি একটা বই বের করেছেন, আমি একটা বই বের করেছি যেটা জাতির কাজে লাগবে। আমার ব্যবসা তো হবেই, রুটি রুজির ব্যাপার আছে, প্লাস জাতি এটা উপকৃত হবে। কেন আমরা ইংরেজিতে আমরা প্রচুর, আমরা খুবই খারাপ, আমাদের ইংরেজি জানে না ছাত্রছাত্রীরা। ঢাকা ইউনিভার্সিটি ক্লাস 6% তারা পাস করে। তো আমি আমার ডিকশনারি অভিধান বের করেছি, আপনারা দেখলে বুঝতে পারবেন যে একটা বইয়ের কত খরচ হয়েছে। আমার ওইটা যদি আমার প্রায় 2-3 কোটি টাকা খরচ হয়েছে।
সমিতি নিয়ে আগাবো।
আমরা কি এভাবে ভুলে যাব না?
আমি আবার একটা কথা বলি, আমাদের বৈষম্য নেই।
আবার গরম আছে না?
ধরো আমরা এখন তিন সমিতিকে নিয়ে আগাচ্ছি, তিন সমিতি কিন্তু আমরা এক সমিতি, মাথায় রাখতে হবে। কারণ আমাদের একটা নিবন্ধন আছে, আর যেটা নিবন্ধন নাই, এটা তো আমাদের পলিটিক্যাল সংগঠন, কিন্তু এটাও কিন্তু নিবন্ধিত, ওরা তো আমাদেরই। আর আজকে আমাদের কাছে বাইরে হয়ে থাকবে।